এই শাড়িটা রংধনু শাড়ি মাত্র 280 টাকা দাম থাকবে, মাত্র 280 টাকা। এবং পাঞ্জাবিটার দাম থাকবে ছোট সাইজ 150 টাকা, বড় সাইজ 170 টাকা। ছোট বাচ্চা থেকে শুরু করে 48 সাইজ পর্যন্ত, 48, 50, 52 সাইজ পর্যন্ত আমাদের স্টক অ্যাভেলেবেল। যারা ছোট বড় সাইজ কাস্টমাইজ করে নিতে চান গায়ে হলুদ অথবা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই পাঞ্জাবিগুলো এবং এই শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। এটা হলো রানী গোলাপি কালারের পাঞ্জাবি, গোলাপি কালারের শাড়ি ম্যাচিং করা। এই পাঞ্জাবিটা মাত্র 150 টাকা ছোট সাইজ, বড় সাইজ 170 টাকা। এবং এই শাড়িটা স্টোনের কাজ করা চুমকি শাড়ি এবং টার্সেল ঝুলানো আছে, একদম 12 হাত, পুরোপুরি 12 হাত থাকবে। এটার দাম থাকবে মাত্র 250 টাকা পাইকারি দাম এবং শাড়ির দাম 250 টাকা এবং পাঞ্জাবির দাম 170 টাকা বড়, 150 টাকা ছোট সাইজ। আমাদের এখানে সব সাইজ অ্যাভেলেবেল আছে। এটি জাম কালারের চুমকি শাড়ি, স্টোনের কাজ করা এবং এখানে আছে জাম কালারের পাঞ্জাবি, ছোট বড় সব সাইজ আছে, পাঞ্জাবিরও ছোট বড় সব সাইজ আছে এবং শাড়িরও ছোট শাড়ি এবং বড় শাড়ি দুইটাই অ্যাভেলেবেল। 12 হাত, সম্পূর্ণ 12 হাত থাকবে, একদম গ্যারান্টি 12 হাত থাকবে। এটা লেভেন্ডার কালারের শাড়ি এবং পাঞ্জাবি, কাপেল ম্যাচিং করা শাড়ি পাঞ্জাবি। এটা লেভেন্ডার কালার, ছোট বড় সব সাইজ আছে। যারা 20, 50, 100 পিস একই কালারে একই ডিজাইনের শাড়ি পাঞ্জাবি নিতে চান, কম দামি অথবা একটু বাজেট ভালো হলেও আমাদের কোয়ালিটি আছে। 250 টাকা দামের শাড়ি আছে, 350 টাকা দামের আছে, পাঞ্জাবি 350 টাকা দামের আছে, 150 টাকা দামের আছে, 170 টাকা দামের আছে, 200 টাকা দামের আছে। যারা শাড়ি পাঞ্জাবি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো কোয়ালিটি, যে কোনো ডিজাইনের শাড়ি পাঞ্জাবি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। শুধুমাত্র ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি ম্যানের সামনে মালগুলো চেক করে রেখে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দেবেন। আর যারা আমাদের ঠিকানায় এসে সরাসরি নিতে চান তারা আমাদের ঠিকানায় চলে আসবেন।
আমাদের ঠিকানা হাজি হান্নান টাওয়ার, মাদ্রাসা মার্কেট, পঞ্চমতলা, বাংলা বাজার, ঢাকা।
হ্যাঁ, আমাদের এই ঠিকানায় এসে দেখে অর্ডার কনফার্ম করে আপনারা মালগুলো নিয়ে যেতে পারবেন। এবং যারা অনলাইনে অর্ডার করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। এটি লাক্স কালারের পাঞ্জাবি, লাক্স কালারের শাড়ি। আমাদের এখানে প্রত্যেকটা কালারের শাড়ি পাঞ্জাবি স্টক অ্যাভেলেবেল, আপনাদের যত পিস দরকার দেওয়া যাবে। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি এবং শাড়িতে কোয়ালিটি গ্যারান্টি থাকবে, আছে রিটার্ন পলিসি, আছে এক্সচেঞ্জ পলিসি। যদি কোনো সমস্যা থাকে তাহলে এক্সচেঞ্জ করতে পারবেন, যদি কোনো একবারে আপনাদের পছন্দ না হয় তাহলে রিটার্ন করতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আমাদেরকে দিয়ে দিতে হবে, তাইলে আপনারা এটা রিটার্নও করতে পারবেন। দেশের যে কোনো জায়গায় বসে এই মালগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন। এরপরে যারা একটু কোয়ালিটির মধ্যে চান, একটু ভালোর মধ্যে সুতি কাপড়ের মধ্যে চান, তারা এই ডিজাইন, এই কোয়ালিটিটা দেখতে পারেন। এটা সুতি কাপড়ের পাঞ্জাবি, একদম 100% সুতি কাপড়, 350 টাকা করে দাম থাকবে এবং এই শাড়িটা 340 টাকা করে পার পিস থাকবে। এটা হলো প্লাস পাইরের শাড়ি, স্টোনের কাজ করা আছে, এখানে টার্সেল ঝুলানো আছে, বরাবর 12 হাত থাকবে, একবারে 12 হাত থাকবে।
এগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। পাঞ্জাবিটা 350 টাকা সুতি কাপড়ের এবং প্লাস পাই শাড়িটা মাত্র 340 টাকা পাইকারি দাম। সর্বনিম্ন 10 টাকা করে নিতে হবে, ছোটো বড় সব সাইজ নিতে পারবেন। এটা মিষ্টি কালারের পাঞ্জাবি শাড়ি, মিষ্টি কালারের এই রংধনু শাড়িটা 280 টাকা করে পাইকারি এবং এই পাঞ্জাবিটা মাত্র 350 টাকা সুতি কাপড়ের। যারা একটু কমফোর্টেবলের মধ্যে পাঞ্জাবি নিতে চান সুতি কাপড়ের, তারা এই পাঞ্জাবি শাড়িগুলো দেখতে পারেন। সর্বনিম্ন 10টা নিতে হবে পাইকারি দামে নিলে, এর থেকে কম নিলে অবশ্যই দোকানে আসতে হবে, এসে খুচরা দামে নিতে পারবেন। এটা রংধনু চুমকি স্টোনের কাজ করা, সাথে টার্সেল আছে, বরাবর 12 হাত থাকবে, দাম থাকবে 350 টাকা। রংধনু শাড়ি 350 টাকা, সাথে এই পাঞ্জাবিটা রয়েছে সুতি কাপড়ের পাঞ্জাবি, দাম থাকবে মাত্র 350 টাকা। ছোটো বড় সব সাইজ পাবেন। যারা 20, 50, 100 পিস পাঞ্জাবি এবং শাড়ি নিতে চান একই সাথে একই কালারে একই ডিজাইনের, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই শাড়ি পাঞ্জাবিগুলো সংগ্রহ করতে পারেন। এটা হলো সাদা প্লাস পাই শাড়ি এবং সাদা পাঞ্জাবি, একদম একই কালারের সাদা, সাথে কিন্তু প্লাস পাইর বিভিন্ন কালারের কম্বিনেশনে এই প্লাস পাইরগুলো দেওয়া হয়েছে, সাথে টার্সেল আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 340 টাকা পাইকারি দাম, পাঞ্জাবিটা 350 টাকা, সুতি কাপড় হওয়ায় 350 টাকা পাইকারি দাম পাঞ্জাবিটার। এটা হলুদ কালারের প্লাস পাই শাড়ি মাত্র 350 টাকা এবং এই পাঞ্জাবিটা সুতি কাপড়ের মাত্র 350 টাকা করে পাইকারি দাম এবং এই শাড়িটা 340 টাকা করে পাইকারি দাম। সর্বনিম্ন 10টা নিতে হবে। এটার ছোট বড় সব সাইজ আছে আমাদের কাছে, পাঞ্জাবির ছোট বড় সব সাইজ আছে। যারা ছোট বড় কাস্টমাইজ করে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই পাঞ্জাবি শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। এটা রানী গোলাপি কালার শাড়ি পাঞ্জাবি, রানী গোলাপি কালার, রংধনু স্টোনের কাজ করার, সাথে টার্সেল ঝুলানো, একদম 12 হাত থাকবে। 12 হাত এই শাড়িটা মাত্র 350 টাকা করে পাইকারি দাম এবং এই পাঞ্জাবিটাও 350 টাকা, সুতি কাপড়ে পাঞ্জাবি এবং শাড়ি মাত্র 350 টাকা করে পাইকারি দাম। এটা কফি কালারের শাড়ি পাঞ্জাবি, কফি কালার অথবা মেরুন কালার, অনেকে মেরুন কালার বলে, অনেকে কফি কালার বলে। এই শাড়িটা চুমকি শাড়ি স্টোনে কাজ করা, মাত্র 250 টাকা করে পাইকারি দাম। শাড়িটা 250 টাকা এবং পাঞ্জাবিটা সুতি কাপড়ের পাঞ্জাবি 350 টাকা। ছোটো বড় সব সাইজ আছে, সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এটা বাচ্চাদের শাড়ি মাত্র 170 টাকা, বাচ্চাদের শাড়ি 170 টাকা, 8 হাত থাকবে। যারা গায়ে হলুদের জন্য গায়ে হলুদের পাঞ্জাবি হলুদ কালার অথবা টিয়া কালারের কম্বিনেশন দিয়ে পাঞ্জাবি শাড়ি নিতে চান, ছোটো বড় সব সাইজ আছে। এগুলোর প্রাইস ছোটো 170 টাকা, শাড়ির প্রাইস 170 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ডিজাইনের পাঞ্জাবি নিয়ে। আল্লাহ হাফেজ।